বন্ধুরা, গোস্তটাতে আমি সুন্দর করে ভালো করে কষাই এখন আমি পানি দিয়ে দিব। অনেকক্ষণ কষানো হয়েছে এটা আমার। আগের ভিডিওটাতে আমি দিচ্ছি এটা আমি কীভাবে ইয়ে করলাম। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে না, আমি কেটে কেটে আবার নতুন করে করতেছি, এই জন্য। এখানে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। আমি এই গোস্তটা কীভাবে বসাইছি এটা আমি আগের ভিডিওতে দিচ্ছি, এই জন্য আমি এখন এখানে পানি দিয়ে দিলাম। আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি গোস্তটা আমি কীভাবে বসাইছি বন্ধুরা। আর বেশিক্ষণ করলে ভিডিওটা বেশি লম্বা হয়ে যায়, এই জন্য আমি একটা ভিডিওকে দুভাগ করে করি যেন আপনাদের সুবিধা হয়। প্রথম ভিডিওতে আমি দিচ্ছি এটা আমি কীভাবে কষাইছি, এটার মধ্যে আমি কি কি দিলাম, ঠিক আছে। গোস্তটা আমার ব্লক উঠে গেছে, এটা আমি ঢেকে দিব। গোস্তটা আমার হয়ে আসছে, এই জন্য আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। আর আগের ভিডিওতে আমি দিচ্ছি মানে গোস্তটা আমি কীভাবে কষাইছি, এখানে আমি কি কি মশলা দিলাম। আপনারা যদি আগের ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যেটা আমি কীভাবে রেডি করছি। আর একসাথে করলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই জন্য আমি ভিডিওটা ভাগ করে করে করছি বন্ধুরা। গোস্তটা আলহামদুলিল্লাহ আমার হয়ে আসছে। গোস্তটা আমার আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমি আগের ভিডিওতে দিচ্ছি এটা আমি কীভাবে কষাইছি, কি কি মশলা দিলাম, আপনারা বন্ধুরা আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর সবাই ভিডিওগুলো দেখবেন, যদি কোনো ভুল ত্রুটি হয় কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।